সেই স্বাদ, অনেক মিষ্টি,
দিতেন হাতে হাতে ভাই, হ্যাঁ বলে কত দিতেন,
ভাই।
অনেক মজা হয়েছে।
আর লাগতো না। হ্যাঁ বলে কত দিতেন
সবাই খাইতেছে দেখেন। সেই স্বাদ।
এটা চিনেন?
হ্যাঁ, বর্তমানে পার্টি হচ্ছে, এই যে বর্তমানে পার্টির আগের প্রস্তুতি।
এটা বিদেশি ফল।
আকাশে পেয়ারা খায় বিল্লালে, বিল্লালে পেয়ারা খায়, তারপর আকাশে কামরাঙ্গা খাইতেছে। এই যে দেখেন আমাদের পেঁপে, তারপরে পেয়ারা, তারপরে কলা থোড়, আর কি আছে, তারপরে হচ্ছে কামরাঙ্গা, জাম্বুরা।
আমরা
ওরে বাবা, চাটনি চলে এসেছে দেখছেন, তেঁতুলের চাটনি আরকু কোম্পানির।
জিনিস আছে তো ভিতরে।
তারপরে আর কি জিনিস আছে? ওয়াও, ওটা কি? এটা হলো ইয়া, আরে আমসি, আমসি, আমসত্তা, আমসত্তা।
আমসে আমসে।
বাহ, সবকিছু নিয়ে রেডি। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। এই যে কলা পাতার মধ্যে আমরা খাবো। আমি নিজেও এই যে এটা পেয়ারা, তবে আরে কামরাঙ্গা, এই কামরাঙ্গাগুলি কিন্তু অনেক মিষ্টি। এগুলি এটা পাক না, তবে কাঁচা কামরাঙ্গাগুলি কিন্তু অনেক মিষ্টি হয় এটার। দীর্ঘদিন পর আমরা আসলে সবাই একসাথে হয়েছি, তো এই কলা পাতার মধ্যে এখন ইনশাল্লাহ এই বানানি হবে। ও এখানে তো আবার আমরা আছে, আমরা দেখি নাই। এ হলো আমরা, তারপরে সাথে পেয়ারা। ঠিক আছে, ইনশাল্লাহ আজকে হবে। আর দীর্ঘদিন ধরে আসলে অনেক বৃষ্টি হচ্ছে, তো আমরা যারা বাইরে কর্মক্ষেত্রে থাকি তারা আসলে একসাথে হতে পারে না বাড়িতে আসা, বা যারা বাড়িতে আছে তারাও আসলে বের হতে পারে না, একসাথে হতে পারে না। তো দীর্ঘদিন পরে আজকে একটু আকাশ পরিষ্কার, বৃষ্টি নাই, আজকে খরা দিছে, তো রোদও উঠছে প্রচুর। তো এই জন্য মনে হলো আজকে এখন দুপুরবেলা আসলে 12টা বাজে, মনে হলো যে না আমরা আজকে একটু এরকম ভর্তা পার্টি করি। আর আসলে আমরা মাঝে মধ্যে এগুলি করতাম, তো দীর্ঘদিন হয়েছে শুধু বর্ষাকাল আসার কারণে বৃষ্টি সৃষ্টির কারণে আমরা করতে পারি না বা সবাই একসাথে হতে পারি না। তো যাক, অনেকদিন পর আসলে আজকে সবাই একসাথে হয়েছি। কি বাত যা সবাই কাজ করা, তুমি বুঝি?
ভাই আপনারা ভুল দেখছেন ভাই, আমি আসলে লবণ মরিচটাকে আসলে কি গোলা হয়েছে কিনা আমি এটা চেক করছিলাম।
হ্যাঁ, ও বাতিজা লবণ মরচ চেক করতেছে।
হ্যাঁ, আমি কামড়াকে এই জন্য খাইছি যে লবণ মরিচের মিক্সটা করছে যে, এটা আসলে কি মিক্স করা হয়েছে না লবণ বেশি লাগবে না মরিচ বেশি লাগবে, আমি ওইটা টেস্ট করছি।
হ্যাঁ, এখন কি বুঝছো?
আমি বুঝতেছি আটটা খেয়ে দেখতে হবে, আটটা খেয়ে দেখতে হবে।
আরেকটা খেয়ে দেখতে হবে। চিন্তা কর, আমার ভাতিজা কি জিনিস, ও অলরেডি খাইছে, খাওয়ার পরে বুঝতে পারছে না, বলছে আরেকটা খাইলে তারপরে বুঝবে। আসলে আমরা গ্রামে সবাই একসাথে হলে এরকম অনেক আনন্দ করি, মজা করি। এটা আসলে গ্রামের অনেক সৌন্দর্য, এটা হলো আসলে গ্রামের বাস্তবতা। তো আপনারা আপনাদের এরকম গ্রামে যখন সবাই একসাথে হন কেমন, মানে এরকম আনন্দ করেন কিনা বা কি করেন না করেন, আপনারা অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন। আসলে এগুলি গ্রামীণ লাইফ খুবই এনজয় করা যায়, খুবই উপভোগ্য। বাতিজা আকাশ খুব কাজে ব্যস্ত, খুব কাজিলা মানুষ। সে পানির মধ্যে এই যে পেঁপেটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুইছে।
না তুমি খুবই কাজে বুঝছো,
আমাদের আরেক বাতিজা বিল্লাল ব্লগার।
আমি আসতেছে।
এই দেখেন দুই বিশিষ্ট বিখ্যাত আমিন, শুভ এবং আদিল। ওরা দেখেন আমরা কাজ করি আর ওরা খুব এনজয় করে। আমি এখন এই যে পেয়ারা, এই কামরাঙাটা খাবো, দেখেন।
সেই স্বাদ, অনেক মিষ্টি। বলছি না, এটা কাঁচা খেতে অনেক মিষ্টি লাগে, আর পাকনা তো কোনো কথাই নেই, পাকনাও অনেক অনেক মিষ্টি লাগতেছে, সেই সেই স্বাদ। আমগো মেহেদি এই যে পেঁপে কাটতেছে, ভাই কামড়া কাটতেছে।
বলো না পেয়ারা মুখটি হালা দেন।
এই যে
তো সুযোগ গেছে
আরাম
যেদিকে আছে বড় নকারো হ্যাঁ কাগরে এসে দিক কত কাম কাম করে নাকি সীতা এটা দি টাকা কি জানি রে গরম কা কেন করতো ও মা গো কান্না তো ঘুরে
রোগটা গাইতে বহুত কষ্ট হয়ে গেছে। হুম, মুখটি হালা দেন।
এত মোটা করে আলাস, কারো চিকেন করে আলাস। শুভর কাছে দে, তুই আগামিল শুভর কাছে দে, দেখ শুভ কেন কাটে,
মারি না।
এই দেখো, এই দেখো শুভ, এই দেখো শুভ।
দেখছো? এ দেখ, আমি নে কাছে তো শিখ,
আমিন আমিন আমিন
আমি নিজে আগাও মাপতে আরে সোলকার মোটা কোনো সাইজ মাপতে আরে
দেখ সাইজ সাইজ মতো দিতে পারে, মোটা চিনো চিনে।
চিত্র নাই কাউন
না
আমার শুভ আমি থাকতে পারি।
আরে এটা করতে আনছ
सोने के बहुत बढ़िया लड़का है।
ইয়া করে আদিল ফেফের গোড়া কোন বাইত লই যাইস নিয়ে এখন রুইলে গাছ উঠলে কিন্তু আবার আগামী বছর আমরা বানাই খেতে ইচ্ছে।
আগে বছর আমরা দাম
লাগবে তো।
আগামী বছর
যেতে পেয়ারা খাইছো দই আঙ্গু বেড়ি হাড়ো যায় পায়খানা করিস
তাহলে এখানে পেয়ারা গাছ উঠবো।
নাকি দা
হ্যাঁ, এখানে পেয়ারা গাছ উঠবো, তাহলে আগামী বছর আমরা চুরি করে আনা লাগতো না।
চুরি করে আন লাগতো না।
এই ফেফে গোটা লাগাইলে এটা ধরলে এটা ফেফে পেয়ারা গাছের পেয়ারা, তাহলে চুরি করা লাগতো না। কি কষ্ট থাকে। হ্যাঁ, আমাদের সবকিছু কাটা শেষ। এখন দেখেন এই যে আমের যে চাটনিগুলি সেটা দেওয়া হচ্ছে এখানে।
এই মরিচ এরিয়া ডান
এর আগে দেওয়া হয়েছিল আম সত্তা, এটি দিলে আসলে খাবারের স্বাদ অনেক বাড়ে যায়,
ওই না মরিচ লবণ আর
ওই তো রেডি হইতে না।
সেই স্বাদ। তো এখন এগুলি লবণ মরিচ দিয়ে মাখা হবে।
আমসে
মুরব্বি, মুরব্বি আইয়া পড়ছে আমাদের মাঝে, আমাদের বিখ্যাত সেই মুরব্বি এসে পড়েছে। কাম here, come here মুরব্বি।
আইয়ো কাইয়ো
এখনো হয় নাই,
এখনো হয় নাই মুরব্বি, আইসে যেতে গেছে মুরব্বি।
তাও কিভাবে খাইতেছে?
হ্যাঁ, এ মুরব্বি চলে আসছে, আমরা এক্ষুনি ইনশাল্লাহ খানা শুরু করবো।
তারা করে দিছে
ওই দিন মিডিয়া লাগা দিন কি দে তুই সুব্বা করছে।
মুরব্বি তুমি টেনশন করবে না, ঠিক আছে? এখন মাখা হবে লবণ মরিচ দিয়ে।
সমস্যা নাই।
আর এই খাবার দেখলে সকলেরই জিহ্বার মধ্যে পানি চলে গিয়ে, আপনাকে কার কার জিহ্বার মধ্যে পানি এসে অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
আয়ো কায়ো আয়ো
তাহলে আপনারা লেগে একটু খানা ফাটাই দিলাম।
লবণ মরিচ আর সাত ধরবে। আরে এনে খাইতে পারে লবণ মরিচ আরো লাগবে বহুত লাগবে।
আরে আপনি গরম আরো লাগবে। ফুলটিন দেখো, ফুলটিন দেখো। মরিচ তো
বোধহয় মুরব্বী আইতে না তো পলিথিনটা শুরু হচ্ছে।
যাচ্ছি
আপনি কিসের জন্য যাচ্ছেন মুরব্বী?
পোলট্রির জন্য যাচ্ছি আর একটু লবণের জন্য যাচ্ছি।
পলিথিনটা আপনি কিতা করবেন?
গাটি
এত দেখছুন নি গাট্টি ফুরাইব পলিথিন দিয়া, আমরা খাইতে পারতাম না, খাইতে গাট্টি ফুরাইব।
আসলে এরকম প্রোগ্রামের মধ্যে যদি দুই একজন মুরব্বী না থাকে তাহলে জমে না। তো এই জন্য আমরা আমাদের মুরব্বী রেখে রাখছি আমাদের সাথে। তো আপনারাও এরকম প্রোগ্রাম করলে কিন্তু এরকম দুই একজন মুরব্বী রাখবেন, তাহলে অনেক এনজয় করতে পারবেন, অনেক আনন্দ করতে পারবেন। তবে মুরব্বী যেন দুষ্টামি বুঝে ওইরকম মুরব্বী হইতে হইব। আমাদের বানানো শেষ, এখন খাবো।
ওই যে ভাই, আপনার কি
দেখেন
ভাই ওই এবারে বলে কোথায় দিতেন হাতে হাতে ভাই, এবারে বলে কোথায় দিতেন?
বাড়ি দিতাম না হাতে দিতাম ভাই?
অনেক মজা হয়েছে,
আর লাগবে না। এবারে বলে কোথায় দিতেন?
সবাই খাইতেছে।
জাহাঙ্গীর বাইরে, হ্যাঁ জাহাঙ্গীর বাইরে
দেখেন আমার মুরব্বী হাত পাতি দেখছি ফকিরের মতো, মুরব্বীটা দিয়ে দিছি।
জালো না বলে গরুর মাথা একদম চাপা চাপা।
সেই স্বাদ। দেখেন সবাই মানে যেন ভাত খাইতে আছে, ভাতের লোকমা দিতে আছে। দেখেন
আর চাবি মারি।
অনেক স্বাদ হয়েছে। আর আপনারা কার কার জিভে ধানি হয়েছে কমেন্ট করেন, কমেন্টস করে দেন এখনই।
আমি তো মধ্যে আর রেখে
ও দেখেন হাতের অবস্থা দেখেন, আর আরো লাগাই না।
ওই সাইডে হিটা বুঝতে পারে।
দেখেন এত মজা হয়েছে, বল লয় বাকি গেছে, ওই গেছি বাকি গেছে।
কেন্দি মাছ কেন্দি
ওই দেখেন কারাকারি শুরু করে দিয়েছে বল লয়। আর আমরা কিতা করছ, আমি অল্প করে আর বাগাইছি।
ওরে
তোরা কামটা করলি কিতা, সব এটা বাকি গেছে কি রে? ওরা তো আর বেশি গেলে জানতো বলে। দেখেন সময়ের অবস্থা। আসলে এরকম বল নিয়ে বাইকে যাওয়া, দৌড়াদৌড়ি করা, আসলে দেখেন ওই যে ওরা বল নিয়ে বাইকে গেছে খাইতেছে, এগুলো আসলে অনেক মজা। এই যে আমিও এক মুঠ রেখে দিছি, কারণ জানি এরকম কাজটা হইব।
আরে হাঁটতি না।
তো আমি যদি না রাখতাম তাহলে আমি কিন্তু পাইতাম না। তো এখানে কিন্তু আসলে ঝগড়া জাতীয় না কিছু হইব না, কারণ এটা হলো আনন্দ, এটা হলো মজা। তো আপনারা কারা আনন্দ করেন, মজা করেন, অবশ্যই জানাবেন কমেন্টস করে।
ওই আমি কার গিটার পেটল অনেক।
বলা।